আসসালামু আলাইকুম। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যে ফাইন কটনগুলো আছে, আজকে ফাইন কটন দেখাবো। দেখেন এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, একের পর এক ডিজাইন আছে। এখানে দেখেন কত চমৎকার কালারগুলো, এগুলো কিন্তু এক একটা ডিজাইনের চারটা করে কালার হয়, ঠিক আছে। একটা ডিজাইনের চারটা করে কালার হয়, চারটা নিতে হবে। সর্বনিম্ন 12 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা চারটা কালার, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে একটা জামা খুলে দেখেন, এটা হচ্ছে জামাটা। আলহামদুলিল্লাহ প্রতিটা কালেকশন প্রতিটা কালার কিন্তু হবে super hit collection, super hit colour. দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। আলহামদুলিল্লাহ ভালো মানের কালেকশন, প্রতিটা কালেকশন হবে ভালো মানের কালেকশন। এবং যেই কালারগুলো সবসময় বিক্রি হয়, ঠিক আছে, যেই কালারগুলো সবসময় বিক্রি হয় এগুলো নিয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন এটা সালোয়ারটা, জামা এবং সালোয়ারটা একই সাথে আছে, একই কাপড়ের, জাস্ট মাঝখান দিয়ে আপনারা কেটে নেবেন, ঠিক আছে। দেখেন এটার বাকি কালারগুলো দেখেন, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। দেখেন এটা হচ্ছে একটা কালার দেখাচ্ছি, পরবর্তীতে আমি তিনটা কালার দেখে দিচ্ছি। অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ আজকে কিন্তু ভালো মানের কাপড় দেখাচ্ছি, ভালো মানের কোয়ালিটি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে জামাটা, জামদানি সাপার এটা, ঠিক আছে, জামদানি সাপার মধ্যে এটা জামাটা, এবং এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা অনেক বড়, আমি একটু দেখাই আপনাদেরকে, অনেক বড় ওড়না। দেখেন এর থেকে বড় ওড়না হবে না, এর থেকে বড় ওড়না কেউ দিতে পারবে না, দিতে পারবে না, দিতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। অবশ্যই আপনারা আমাদের কাছে এগুলো নেবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। খুবই চমৎকার চমৎকার কালেকশন, খুবই ভালো ভালো কালার। দেখেন বাকি ডিজাইনগুলো দেখেন, এই একটা ডিজাইনের কালার হচ্ছে আপনার চারটা, ঠিক আছে, মানে একটা ডিজাইন একটা কালার ডিজাইন হবে চারটা, সরি একটা কালার ডিজাইন হবে চারটা। এটা বাকিটা দেখেন, বাকি একটা কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, মানে আমি প্রতিটা কালেকশনের একটা করে খুলে দেখাচ্ছি, বাকি কালারগুলো পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে জামাটা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার ডিজাইন। হ্যাঁ ওনাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, ভালো মানের একটা ওড়না, ঠিক আছে, দেখছেন ভালো মানের একটা অনেক সুন্দর ওড়না, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা। অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং স্ক্রিনশট নেবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশটগুলো রেখে দেবেন। দেখেন বাকি তিনটে কালার, আমি আবার বলতেছি একটা ডিজাইনের কালার হয় চারটা, চারটা নিতে হবে। সর্বনিম্ন আমাদের কাছ থেকে পাচ্ছেন 12 পিস কালেকশন, 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এখন দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন super hit collection, super hit colour, এগুলো কিন্তু ভাই সব জায়গায় পাবেন না। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি এই কালেকশনগুলো সব জায়গায় পাবেন না। দেখেন এটা হচ্ছে একটা জামা, খুবই চমৎকার ছাপা, তেমন এগুলো হচ্ছে মানে অরিজিনাল ফাইন কটন যেটা আছে, অরিজিনাল ফাইন কটন, ভালো করে দেখো, দাও এভাবে অরিজিনাল ফাইন কটনের মধ্যে দেখেন কত চমৎকার ওড়নাটা। এটা হচ্ছে ওড়নাটা, জামা ওড়না সালোয়ার তিনটাই কোয়ালিটি ফুল। এটা সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এটার অবশ্যই কষ্ট করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আমাদের এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। প্রতিদিন আমাদের কাছ থেকে ভালো ভালো ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই আপনারা আমাদের সবগুলো ভিডিও দেখে আসবেন, আমরা কী কী বিক্রি করি তা কিন্তু আপনারা আইডিয়া পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরও একটা ড্রেস, অনেক চমৎকার কালেকশন, অনেক সুন্দর কালার। এগুলো ভাই সব সময় পায় মানে বিক্রি হয়, এগুলো সব সময় বিক্রি হয়, সব সময় আপনারা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস। মানে এটা হচ্ছে অনেক ভালো মানের ছাপা, জামা সালোয়ার একই সাথে আছে, একই কাপড়ের, মাঝখান দিয়ে জাস্ট কেটে নেবেন। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো, কিংবা সরাসরি দোকান আসতে পারেন। ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। সরো। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা, আর এটা হচ্ছে ওড়না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না। দেখেন অনেক বড় ওড়না, মানে 2.5 হাত বড় ওড়না হবে, আর সালোয়ার হবে প্রিন্ট করা। দেখেন এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। এটার বাকি কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার। আমি আবারও বলতেছি এক একটা ডিজাইনের 4টা করে কালার হয়, 4টাই নিতে হবে। সর্বনিম্ন আপনার আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। ভাই আমরা 12 পিসের কম বিক্রি করি না, ঠিক আছে? 12 পিসের কম বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার, বর্তমানে ভাইরাল ডিজাইন এগুলা। ভাইরাল ডিজাইনের মধ্যে ফাইন কটন খুব ভালো চলতেছে, এই ডিজাইনগুলো খুব ভালো চলতেছে। অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে অর্ডার নিচ্ছি, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, ঠিক আছে? কুরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি, শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সালোয়ারের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন। শুধুমাত্র 510 টাকা ডিজাইন মানে অ্যাডভান্স করতে হবে আমাদেরকে, অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না, ঠিক আছে? অ্যাডভান্স করতে হবে অবশ্যই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ড্রেস। দেখেন এগুলো হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে কালার, প্রতিটা কালার অনেকে চায় না ভাই সবগুলো ডিপ কালার দেন, হ্যাঁ, বা সবগুলো একবারে কালারফুল ড্রেস দেন। এগুলো হচ্ছে কালারফুল ড্রেস, এগুলো সবগুলো হচ্ছে কালারফুল ড্রেস। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হবে জামাটা। আমাদের ঠিকানা বলতেছি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসে থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার নিচ্ছি। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টেড কালেকশনগুলো। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা ডিজাইন। মানে আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি মাশাআল্লাহ একটা থেকে একটা মানে কম না, যে বলবেন ভাই এটা ভালো লাগে নাই, এটা ভালো লাগছে। আজকে প্রতিটা ডিজাইন হবে আকর্ষণীয় ডিজাইন, ভালো মনের ডিজাইন। দেখেন প্রতিটা ডিজাইন হবে আকর্ষণীয় ডিজাইন, ভালো মনের ডিজাইন। এটা হচ্ছে জামাটা, দেখেন এটা জামাটা। অবশ্যই এখান থেকে স্ক্রিনশট পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। দামটা বলতেছি না, অনেকে দামটা কমেন্টে জিজ্ঞেস করেন ভাই সব প্রোডাক্টের দাম বলা যায় না। কারণ কি? কারণ আমরা পাইকারি বিক্রেতা ভাই, আমাদের কাছ থেকে নিয়ে আপনারা আবার খুচরো সেল করবেন, আমাদের কাছ থেকে নিয়ে আবার খুচরো আপনারা সেল করবেন। এর জন্য আমরা সবগুলোর দাম বলতে পারি না, কারণ আপনার কোথায় বিক্রি করবেন যদি আমি দামটা বলে দিই। এই জন্য আপনারা মানে কিছু কিছু কালেকশন আছে যেগুলোর দামটা আমরা হাইড রাখি, হ্যাঁ, এগুলো আপনারা কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা ইমোতে স্ক্রিনশট দিবেন, দামটা বলে দেবো। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক ভালো মনের কালার, অনেক ভালো মনের কালেকশন।
দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামার সাপাটা, এটা জামার সাপাটা, এটা হচ্ছে সালোয়ার সাপাটা। এ মালটা রাখো। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা, এটা দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, অনেক ভালো মানের কালেকশন। দেখেন মানে এর থেকে বড় না ভাই হয়, এর থেকে বড় না হয় না, ঠিক আছে? কষ্ট করে স্ক্রিনশটটা রেখে দিবেন অর্ডার করার জন্য। বাকি কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার কালার, ফাটাফাটি ডিজাইন, ফাটাফাটি ডিজাইন। এগুলো এগুলো সব জায়গায় পাবেন না ভাই। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার। দেখেন কালার কি মাথা নষ্ট করা কালার, এই কালার দিলে সবাই নিবে ইনশাল্লাহ। যেমন জামা তেমন সালোয়ার, জামা সালোয়ার তো একই কাপড়ের, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি। ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর এবং ওড়নাটা আরো অনেক বড় ওড়না। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা জামাটা, এখন ওড়নাটা এখানে আছে। আপনার স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা নেবেন স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। সর্বনিম্ন 3 সেট, মানে 3 সেট মানে 12 পিস, 4টা করে একটা সেট হয়, 4টা থ্রি পিস একটা সেট হয়। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন। দেখেন বাকি 3টা কালার, অসাধারণ কালারগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে একটা ড্রেস, এটা কিন্তু আমাদের ভিডিও লাস্ট কালেকশন, আজকে ভিডিও লাস্ট কালেকশন থাকবে এটা। ভাই দেখেন ও না, দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ওড়না, কত সুন্দর ডিজাইন এগুলো, ঠিক আছে? অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছে এগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার একটা ওড়না, কত সুন্দর কালেকশন। এগুলো নেবেন, বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এগুলোর দাম পড়বে আপনার মানে 850 টাকার নিচে, একটু আইডিয়া দিলাম, 850 টাকা একটু নিচে পড়বে দামটা। দেখেন এটা আমি জামাটা দেখাই আগে, ওনারটা, এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এটা জামাটা অনেক সুন্দর একটা ডিজাইন। আর এটা হচ্ছে ওর সালোয়ারটা, দেখেন জামা ওড়না সালোয়ার তিনটে কিন্তু কোয়ালিটি ফুল। এবং এটা ডিজাইনটা দেখাচ্ছি, একটা দুইটা তিনটা কালার মানে ডিজাইন আছে, একটা কালার তিনটা ডিজাইন। অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে এই কালেকশনগুলো নেওয়ার জন্য। আজকের মতো বিদায় নেব, আসসালামু আলাইকুম।